নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুগন্ধি সুস্বাদুকর একটি খাবারের রেসিপি যা বাংলাদেশ, পাকিস্তান ও অবশ্যই ভারতের একটি অংশের মানুষের কাছে খুবই জনপ্রিয়। তাহলে লাইক দিয়ে চলো ভিডিওটা দেখে নাও। আজ আমি তৈরি করছি চিকেন তেহারি। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় বোল, তার মধ্যে নিয়ে নিচ্ছি two and half cup Gobindobhog rice. এবার চাল ধুয়ে নিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চাল তাই আমি একবারই ধোবো। এরপর চাল থেকে জল সম্পূর্ণরূপে ঝরিয়ে নেব এবং চার থেকে পাঁচ ঘন্টা এভাবে চালটা রেখে দেব যতক্ষণ না পর্যন্ত চাল একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাচ্ছে। আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেন ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ এবং গোলমরিচের গুঁড়ো। ভালো করে মাংসের গায়ে আমি লবণ ও গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট আমি এভাবে রেখে দিলাম। এবার একটা কড়া গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ও জয়িত্রী। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোনো শুরু হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করছি আদা বাটা এবং রসুন বাটা। এখানে আমি দু চামচ আদা বাটা ও দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন ভালো করে তেলের মধ্যে আমি সাঁতলে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব এবং পেঁয়াজও ততক্ষণে কিন্তু একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। এবার অ্যাড করছি ম্যারিনেটেড চিকেন। চিকেন দেওয়ার পরে ভালো করে মশলার সাথে চিকেন আমি মিশিয়ে নিচ্ছি। চিকেনের কালার চেঞ্জ হয়ে সাদা হওয়া পর্যন্ত এভাবেই কিন্তু আমি চিকেন মশলার সাথে মেশাতে থাকব। যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এই যে দেখুন সাদা হয়ে এলো, এই সময় আমি এর মধ্যে অ্যাড করব জায়ফল ও জয়িত্রী গুঁড়ো। আমি ড্রাই রোস্ট করে পাটাতে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। খুব অল্প পরিমাণে মশলাই কিন্তু এখানে আমি দিলাম। আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন টক দই। টক দই আমি ভালো করে ফেটিয়ে রান্নাতে ব্যবহার করলাম। টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে এবার আমি মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে আমি কুক করে নিচ্ছি।
এবার আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন মাংস থেকে কতটা তেল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হাফ কাপ গরম জল। চিকেন কষানোর ফলে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করলাম, কারণ চিকেন আমি এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করব, খুব বেশি কিন্তু সিদ্ধ করব না, তাহলে চিকেন কিন্তু হাড় থেকে বেরিয়ে আসবে। চিকেন একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াটা নামিয়ে নিচ্ছি। এবার ভাত তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি একটা বড় মাপের কড়া। এবার এই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ তেলের মধ্যে হালকা করে আমি একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত তেলের মধ্যে আমি একটু সাঁতলে নিলাম। এবার অ্যাড করছি গোবিন্দভোগ চাল। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে। ভালো করে এবার তেলের মধ্যে চালটা আমি ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত চালের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। চাল ভাজা হয়ে গেছে, চালের কালারও দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম তৈরি করে রাখা চিকেন। চিকেন দিয়ে এবার আমি ভালো করে চালের সাথে চিকেন মিশিয়ে নিচ্ছি, যাতে চিকেনের মশলাও চালের গায়ে সুন্দরভাবে মিশে যায়। তেহারি রান্নায় কিন্তু অবশ্য করে গরম জল দিতে হবে। যেহেতু আমি মেজারিং কাপের আড়াই কাপ চাল নিয়েছি, তাই আমি এখানে পাঁচ কাপ জল দেব। তবে পাঁচ কাপ জল না দিয়ে আমি দিচ্ছি চার কাপ গরম জল এবং এক কাপ লিকুইড মিল্ক। মিল্ক কিন্তু এই রান্নাতে অবশ্যই অ্যাড করতে হবে। তবে গোবিন্দভোগ চাল যদি একটু বেশি পুরনো হয় তাহলে জল কিন্তু আরেকটু বেশি লাগলেও লাগতে পারে, সেটা রান্নার সময় খেয়াল করে নিতে হবে। তাছাড়া গোবিন্দভোগ চাল দিয়েই যে শুধু তেহারি হয় এমন নয়, যে কোনো বাসমতি রাইস বা জিরা রাইসও এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো করে দিয়েছি। এবার অ্যাড করছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল। এখানে আপনারা চাইলে কেওড়া জলও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং ন থেকে দশ মিনিট লো ফ্লেমে কুক করে নিচ্ছি।
এবার আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। জল কিন্তু একদম টেনে গেছে। দেখুন ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো মিষ্টি আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখানে কিন্তু হাফ পাতিলেবুর তার রস আমি এখানে ব্যবহার করছি। পাতিলেবু দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো লাগে। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পরে আমি ঢাকা দিয়ে দেব এবং মিনিট পাঁচেক রেস্টে রাখব। এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি চিকেন তেহারি। আপনারা দেখতেই পেয়েছেন যে খুব বেশি মশলা যেমন প্রয়োজন হয় না, তেমন এই রান্নায় কিন্তু ঘিয়েরও ব্যবহার হয় না, তাই খুব বেশি রিচ হয় না। একঘেয়ে মাংস ভাত যদি ভালো না লাগে তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপি। আর বাড়ির সবাই কিন্তু নির্ভয়ে এবং খুব আনন্দ সহকারে এই খাবারটি খাবে। তাহলে যারা আমার এই আজকের ভিডিওটি প্রথম দেখলে বা যারা আমার পুরনো বন্ধু রয়েছে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তাহলে যখনই আমি এ ধরনের কোনো ভিডিও শেয়ার করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো টাটা।